আহমদপুরে অর্থাৎ বড়াইগ্রামের নানা অব্যবস্থাপনার যে চিত্রগুলো তুলে ধরা হচ্ছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু উপজেলা প্রশাসনের কাছে দাবি রাখছেন যে বড়াইগ্রামে অসংখ্য হাট ইজারা দেওয়া হয়েছে এবং লক্ষ লক্ষ টাকা কিন্তু সেখান থেকে সরকারের আয় হচ্ছে, অথচ প্রতিটি হাটের নিজস্ব সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিগুলো জবরদখলে রয়েছে। দীর্ঘদিন যাবৎ জবর দখলে কারা খাচ্ছে, বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা বললেও কিন্তু প্রকৃতপক্ষে যাদের দায়িত্ব রয়েছে তারা কিন্তু এই দায়িত্বটা সঠিকভাবে পালন করছে না। পক্ষান্তরে প্রতিটি উপজেলার বিভিন্ন জায়গাতে কিন্তু রাস্তায় এবং যে বিশ্ব রোডগুলো রয়েছে সেই বিশ্ব রোডে হাট বসানোর কারণে কিন্তু মানুষ চলাচলের ঝুঁকি কিন্তু আমরা লক্ষ্য করি এবং বিভিন্ন সময় বড় ধরনের সড়ক দুর্ঘটনায় অসংখ্য মানুষ কিন্তু মারা গিয়েছে, এমনটি হয়। এবং আহমদপুরের যে চিত্রটি বলা হচ্ছে যে ইউডেন্টি করা হয়েছে বিগত দিনে সাবেক সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি তিনি পেশি শক্তির বলেও কিন্তু এই ইউডেন্টি তিনি খনন করে এবং নিয়ম বহির্ভূতভাবেই কিন্তু খনন করে এবং যে পর্যায়ে কাজ করার কথা ছিল সেই পর্যায়ে কিন্তু কাজ করে না। এবং সরকারি যে শিডিউল অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু বিষয়টি অর্থাৎ সরকার যে শিডিউল এবং কোন ঠিকাদারি প্রতিষ্ঠান কোন লেভেলে কাজ হবে এবং কত টাকা বরাদ্দ সেই বিষয়গুলো কিন্তু তারা জানার চেষ্টা করে, সেই বিষয়গুলো কিন্তু তারা বলতে নারাজ। এবং পরবর্তীতে যে এই মুহূর্ত পর্যন্ত যে কাজ করা হচ্ছে যে সাব ঠিকাদার, সেই সাব ঠিকাদারও কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু এই বিষয়গুলো তারা বলতে নারাজ। এবং পাশাপাশি যারা স্থানীয় ব্যবসায়িক রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তারা জানতে চান এই প্রকল্পটি ঠিক কত টাকা ব্যয়ের এবং কী ধরনের প্রকল্পটি করা হয়েছে, কত টাকা বরাদ্দ, সেই বিষয়গুলো কিন্তু তারাও জানতে চান। এবং অব্যবস্থাপনার মধ্যে যে ড্রেনটি দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ করা সেই বিষয়গুলো কিন্তু তারা অবহেলা করে এবং যার কারণে সাধারণ মানুষের কিন্তু চলাচলে ব্যাপক সমস্যার সৃষ্টি হয়। এবং এই আহমদপুর হাটটি কিন্তু 40 থেকে 50 লক্ষ টাকা কিন্তু প্রতি বছর ইজারা দেওয়া হয়। সেখানে হাটের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কারা দখলে রেখেছেন এবং এই হাটের জায়গাগুলো দখলমুক্ত করার দাবি জানান স্থানীয়রা। পাশাপাশি যে রাস্তার পাশে যে রাস্তার যে জায়গাগুলো দখল করে বিভিন্ন মানুষ কিন্তু দোকানপাট এবং মার্কেট গড়ে তুলেছে, এই রাস্তাগুলো কিন্তু তারা দখলমুক্ত চান। এবং এই সংশ্লিষ্ট কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে তারা এই মুহূর্তে দাবি জানান যে আহমদপুরে এই হাটের বিষয়গুলো যেন কারা ইজারাদার নিয়েছে এবং কি মূল্যে কি কার কাছে কত থেকে এবং মন কারা কতটুকু খাজনার যে নিয়ম রয়েছে সেই সরকারি চার্জ দেওয়ার বিষয়টি কিন্তু তারা তার দৃষ্টি আকর্ষণ করে। চার্জ দেওয়ার পাশাপাশি তারা কিন্তু এই রাস্তাটি কিন্তু পূর্ণ সংস্কার এবং এই রাস্তার পাশে যে সরকারি জায়গাগুলো যারা দখল করে খাচ্ছে দীর্ঘদিন যাবৎ এই দখলমুক্ত করার কিন্তু তারা দাবি জানান।